আমার আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমি তন্ময়। তোমরা যারা কলকাতার ধর্মতলার শ্রীলেদার্সের জুতো পছন্দ করো তাদের জন্য এই ভিডিওটা একদম স্পেশাল হতে চলেছে। এবারের পুজোতে এই শ্রীলেদার্সে খুব সুন্দর সুন্দর কালেকশান এসছে জুতোর। তো এত ভিড়ের মাঝেও আমি তোমাদের জুতোগুলো দেখানোর চেষ্টা করব, আর তার সাথে থাকবে প্রতিটা জুতোর দাম। প্রথমেই এই জুতোটা দিয়ে শুরু করব। এর দাম রয়েছে পাঁচশো সত্তর টাকা। তবে কালারটা একটু কালো তো কেমন লাগছে। তো সোলটা খুব সুন্দর সাদা রয়েছে, কালোর মধ্যে সাদা ভালো। আর তারপরে রয়েছে এই জুতোটা, এর দাম রয়েছে ছশো টাকা। এটা খুব সুন্দর দেখতে, তবে প্রবলেম হচ্ছে সাদা তো একটু নোংরার চান্সটা বেশি থাকে নোংরা হওয়ার। আর এই যে জুতোটা, এটার দাম রয়েছে ছশো পঞ্চাশ টাকা। অনেকটা কাভার দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা জুতো। তারপরে চলে আসলাম এই জুতোতে, এর দাম রয়েছে পাঁচশো টাকা। এর দাম রয়েছে পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা। আর এখানে যে জুতোগুলো দেখতে পাচ্ছ এগুলো চারশো থেকে আটশো টাকার মধ্যে রয়েছে। আর এই জুতোটা তো আমার খুবই সুন্দর লেগেছে, এর দাম রয়েছে ছশো টাকা। আর আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে সোল। সোলের যে এই যে লাল দাগগুলো না, এগুলো আমার খুব ভালো লেগেছে, অনেক সুন্দর রয়েছে। আর এই জুতোটার দাম রয়েছে আটশো টাকা, পুরোটাই কাভার রয়েছে। আর এই জুতোটার দাম না, এটা তোমাদের দেখালাম না, হ্যাঁ এটা দেখালাম তো, রেখে দিই। এখানে এই সকল জুতোগুলোর একই দাম রয়েছে তিনশো সত্তর টাকা করে। খুবই সুন্দর এই জুতোগুলো। বেসিক্যালি ছেলেরা যখন পাঞ্জাবি বা কুর্তি পরে খুব সুন্দর ম্যাচিং করে। দেখো প্রচুর ভ্যারাইটিস রয়েছে বিভিন্ন কালারের, খুবই হার্ডি হয় এই জুতোগুলো। তোমরা এখানে এসে একবার কিন্তু ট্রাই করতে পারো এই পুজোর মধ্যে। এখানে যে সকল জুতোগুলো রয়েছে না, এগুলো যদি ফর্মাল ড্রেস পরো না, হেভি লাগবে। মানে এখানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখো প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই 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 যে এগুলো খুব সুন্দর লাগবে শু পরলে। এই জুতোর দাম রয়েছে তোমার কত, ছশো পঞ্চাশ টাকা। বেশ ভালো, খারাপ না। শু পরলে না এই জুতোগুলো দারুণ ম্যাচিং করে। এই যে ব্ল্যাক, এটার দাম রয়েছে তোমার সাতশো দশ টাকা। মানে বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে, দেখতে পাচ্ছ। এর দাম রয়েছে তোমার সাতশো চল্লিশ টাকা। সবচেয়ে এই জুতোটা আমার বেশি ভালো লাগছে। দেখো ব্ল্যাকের মধ্যে সুন্দর সুন্দর সেলাই করা রয়েছে, দেখতেও ভালো লাগছে। আর এই যে জুতোটা, এটা খুব হার্ডি জুতো, এর দাম রয়েছে তোমার আটশো টাকা।
এই সকল বুটগুলো খুব সুন্দর, মানে খুব কালারফুল, বিভিন্ন সাইজের বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। এগুলোর দাম তোমার চারশো থেকে পনেরোশো টাকার মধ্যে এই সকল জুতোগুলো তোমরা পেয়ে যাবে। আর এই জুতোগুলো তোমার বিভিন্ন ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে। আর যারা এই সকল জুতো পছন্দ করো তারাও কিন্তু এখানে প্রচুর অপশান পেয়ে যাবে। এখানে এই জুতোগুলোর একটু বেশি দাম রয়েছে, বারোশো পঞ্চাশ টাকা। তবে অনেক দিন কিন্তু টেকসই দেবে, মানে হেসে খেলে তোমার এক বছর কিন্তু কেটে যাবে। আর এই যে জুতো, এর দাম রয়েছে ছশো পঁয়ষট্টি টাকা। আর এই জুতোটার দাম রয়েছে সাতশো কুড়ি টাকা। খুব সুন্দর দেখো, এগুলো কিন্তু সেম পাঞ্জাবি কুর্তির সাথে বেশ ম্যাচিং করবে। আর এই যে জুতো, এর দাম রয়েছে তেরোশো টাকা। দেখো একটা ভিডিওর মধ্যে না সব জুতো দেখানো সম্ভব না, তো হয়তো এমন কোনো কালেকশান রয়েছে যেটা আমি মিস করে গেছি, কিন্তু সেই জিনিসটা তোমাদের খুব পছন্দের, তো তাই বলবো অবশ্যই কিন্তু এখানে একবার ভিজিট করো। আর দাম খুব একটা বেশি না, মোটামুটি খুবই যদি ভালো নিতে চাও হাজার টাকার মধ্যে খুবই ভালো জুতো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এই যে জুতোটা, এর দাম রয়েছে চারশো তিরিশ টাকা মোটামুটি। আর এই যে জুতো, এরও সেম দাম চারশো তিরিশ টাকা, আট নম্বর। এগুলো মোটামুটি খুব একটা ভালো লাগছে না। আর এই যে জুতো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চারশো কুড়ি টাকা। তো আগে যে দুটো জুতো দেখালাম তার থেকে এই জুতোটা বেটার রয়েছে। আর এখানে লেডিসদের কিছু জুতো রয়েছে, এটার দাম রয়েছে চারশো তিরিশ টাকা। দেখো জাস্ট একবার দেখো কি পরিমাণ মানুষের ভিড় হয়েছে, মানে এই সকল ভিড়ভাট্টা ঠেলে কেনাকাটা করা সত্যি একটু কষ্টদায়ক। তবে পুজোর মৌসুমে এত সুন্দর একটা কেনাকাটা, জাঁকজমক কেনাকাটার একটা মানে দৃশ্য না সত্যি অসাধারণ, মানে বাঙালির তো এটা একটা আবেগ। এখানে লেডিসদের কিছু জুতো রয়েছে, এর দাম রয়েছে চারশো সত্তর টাকা আর এর দাম রয়েছে চারশো কুড়ি টাকা। মানে অনেক অনেক ভ্যারাইটিস রয়েছে, নানান দামের রয়েছে, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, হাজার টাকা অবধি। খুব সুন্দর সুন্দর হাজার টাকা কষও করে যাচ্ছে কিছু জুতোর দাম। জুতোর পাশেই ব্যাগের কালেকশান ছিল, তাই ভাবলাম যে এক ঝলক নাই ব্যাগের কালেকশানটাও দেখিয়ে দিই। এই যে ব্যাগটা, এর দাম রয়েছে তোমার ছশো কুড়ি টাকা। এর কাপড়টা খুবই শক্ত, মানে সহজে কিন্তু ছিঁড়বে না।
আর এই যে এটার দাম রয়েছে আটশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটার একটা ফেসিলিটি ভালো, সেটা হচ্ছে অনেকটাই বড় রয়েছে। আর এই ব্যাগটার দাম রয়েছে নশো টাকা। আর সবচেয়ে সুন্দর লাগছে এই গোলাপি ব্যাগটা, এই ব্যাগের দাম রয়েছে আটশো নব্বই টাকা। তবে যে সকল ব্যাগগুলো দেখালাম তার চেয়ে আমার এই গোলাপি ব্যাগটা সবচেয়ে ভালো লেগেছে। আটশো নব্বই টাকা হলেও খুব সুন্দর লেগেছে আমার। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রাখবেন।